ভালোবাসা এটা সম্পূর্ণ উপরওয়ালা থেকে আসে। কখন দিবে, কাকে দিবে, কার কাছে দিবে, এটা সম্পূর্ণ আল্লাহ ডিসাইড করে দেয়। তো আমার মেয়ের মুখের হাসি দেখছেন, ও এত খুশি কেন? ও ওর ভালোবাসার মানুষের কাছ থেকে গিফট পাইছে। আর এটা হচ্ছে ওর ভালোবাসার মানুষ দুজন, ওর প্রিয় বান্ধবী, স্কুল লাইফ থেকে ওরা দুইজন একসাথে, এই তিনজন একসাথে। তো ওদের কাছে গেলে আমার মেয়ে দুনিয়াদারি সব ভুলে যায়, সামনে কে আছে কে নাই কিচ্ছু মনে থাকে না। একজন আরেকজনকে তারা এত পছন্দ করে, একদিন কথা বলতে না পারলেই পরের দিনই তাদের ভাত হজম হয় না। আমার মেয়ে ওদেরকে এত পছন্দ করে, সামনে আমি থাকলেও আমাকেও ভুলে যায়। আর এই বান্ধবীগুলোও ওর জান, ওরাও অনেক অনেক সাপোর্ট করে ওকে, একজন আরেকজনকে ছাড়া বাঁচে না। এই তিনজন, ওদের দুর্ভাগ্যবশত ওরা তিনজন তিন ভার্সিটিতে পড়ে গেছে। তো একসাথে পড়লে হয়তো ভালো হতো, একসাথে স্কুল কলেজ সব কিছুই ছিল, ভার্সিটিটাই ভিন্ন জায়গায় পড়ে গেল। তো ওটাই বলছিলাম যে ভালোবাসা মানুষ দেখে হয় না, সামনে কে আছে এটা দেখে হয় না, ছেলে আছে না মেয়ে আছে, বাবা না সন্তান, ওটা দেখে ভালোবাসা হয় না। আল্লাহ যার প্রতি ভালোবাসাটা জন্মায় দিবে তার প্রতিই কিন্তু আপনার ভালোবাসাটা হয়ে যাবে। এটা কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ব্যাপার না, স্বামী স্ত্রীর ব্যাপার না। আমার মেয়ের মুখের হাসি দেখে বুঝতে পারছেন ও কী পরিমাণে পছন্দ করে ওর এই দুই বান্ধবীকে। একদিন যদি ওদের সাথে ঝগড়া হয়, পরের দিনই আমাকে বলে, আম্মু ওদের সাথে কথা বলো, আমার সাথে ওরা রাগ করছে। মানে কি পরিমাণ মিস করে, এত কষ্ট পায় ও। আমি চাই আমার মেয়ের এই দুই বান্ধবী সব সময় ওকে ভালোবাসুক, আমার মেয়েও ঠিক এরকমভাবেই ওদেরকে ভালোবাসুক। ওর অন্তত দুঃখের কথা বলার জন্য হলেও মানুষ লাগবে। আর ও নির্দ্বিধায় নির্দ্বিধায় কোনো সংকোচে এই দুজনের কাছে অন্তত ওর মনের কষ্টটা শেয়ার করতে পারবে। এর জন্য আমি চাই ও ভালোবাসুক, অনেক বেশি ভালোবাসুক এই দুজনকে।
যেমন আমি আমার মেয়েকে অন্ধের মতো ভালোবাসি, আমি কিচ্ছু বুঝি না, কে কি বলল শুনি না, আমি শুধু ওকেই ভালোবাসি। ও কোথা থেকে আসছে আমার এত কিছু জানার বিষয় না, ও আমার মেয়ে, আমি ওকে ভালোবাসি। ভালোবাসার জন্য কোনো পুরুষ লাগে না, কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লাগে না। আমার সামনে আমার মেয়ে আছে, আমি আছি, আমরা একজন দুজনকে ভালোবাসি। ভালোবাসার জন্য কোনো পুরুষ লাগে না। আমার বেঁচে থাকার জন্য একমাত্র ও হলেই হবে, আর কাউকে লাগবে না। আল্লাহ ওকে নেক হায়াত দারাজ করুক, আর দরকার হলে আমার হায়াতটাও ওকে দিয়ে দেখ, কারণ আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি আমার মেয়েকে।
আমার দ্বিতীয়বার আল্লাহ যে লাইফটা দিছে, একমাত্র শুধু ওর জন্য দিছে। আমি এটা বিশ্বাস করি, বিলিভ করি। ওর জন্যই আমি দ্বিতীয়বার বেঁচে আসছি মৃত্যুর হাত থেকে, কারণ ওকে আমি ছাড়া কেউ বুঝে না, আর ও সম্পূর্ণ একা হয়ে যাবে যদি আমি না থাকি। আল্লাহ হয়তো এই চিন্তা করেই আমাকে দ্বিতীয়বার আবার ওর কাছে ফেরত দিছে।